অষ্টম শ্রেণীর নতুন বই 2024, বিষয় ডিজিটাল প্রযুক্তি, শিক্ষণ অভিজ্ঞতা 2, ডিজিটাল প্ল্যাটফর্মে ব্যক্তিগত তথ্যের নিরাপত্তাজনিত ঝুঁকি। সেশন 6, নিরাপদ ও ভারসাম্যপূর্ণ ডিজিটাল জীবনযাপন। ধাপ হচ্ছে সক্রিয় পরীক্ষণ, কাজ 4টি। আর পারদর্শিতার সূচক হচ্ছে সাইবার ক্রাইমের সামাজিক দিকগুলো বিবেচনা করে নিজের নৈতিক অবস্থান নির্ধারণ করতে পারছে। এই সেশনে যা অর্জন করবে তা হচ্ছে ডিজিটাল জীবনযাপন নিয়ে নাটিকা তৈরি, নাটিকার দল ও দায়িত্ব বন্টন, নাটিকার স্ক্রিপ্ট লেখা এবং নাটিকার রিহার্সেল। কাজ 1, ডিজিটাল জীবনযাপন নিয়ে নাটিকা, সময় 5 মিনিট। ডিজিটাল জীবনযাপন। নাগরিক পরিচয়পত্র হলো এক প্রকার প্রত্যয়নপত্র যা একজন ব্যক্তির নাগরিকত্ব নিশ্চিত করে। একে নাগরিক সনদপত্র বলে। অর্থাৎ ডিজিটাল জীবনযাপনের ক্ষেত্রে নাগরিক সনদপত্র নিশ্চিত করতে হবে। জন্ম নিবন্ধন। একটা শিশু জন্মের পরপরই দেশের সরকারি খাতায় প্রথম নাম লেখানোর মাধ্যমে প্রাপ্ত সনদ হলো জন্ম নিবন্ধন সনদ, জিডি। অর্থাৎ এই সেশন করতে হলে আমাদের যে বিষয়গুলো জানা দরকার। জিডি এর পুনরূপ হলো জেনারেল ডায়েরি। এটি একটা আইনি সহায়তা যা পেতে একটা লিখিত বিবরণ থানায় জমা দিতে হয়। জিডি হলো আগে থেকেই কোনো অপরাধের সম্ভাবনা থানায় জানিয়ে রাখা, যেন পুলিশ বা থানা উক্ত অপরাধ সম্পর্কে অবগত থাকেন। বিভিন্ন কারণে জিডি করা হয়ে থাকে। কাজ 2, নাটিকার দল ও দায়িত্ব বন্টন, সময় 3 মিনিট। নাটিকার দল ও দায়িত্ব বন্টন। সকল শিক্ষার্থীদের মধ্যে থেকে 3টি, 4টি, 5টি মানে শিক্ষার্থীর সংখ্যা অনুযায়ী দল নির্বাচন করতে হবে। প্রত্যেক দলকে আলাদাভাবে একটা স্ক্রিপ্ট লিখতে হবে এবং প্রত্যেক দলে পরিচালক, লেখক ও অভিনেতা নির্বাচন করে দিতে হবে। কাজ 3, নাটিকার স্ক্রিপ্ট লেখা, সময় 20 মিনিট। নাটিকার স্ক্রিপ্ট। স্ক্রিপ্ট মানে হলো পাণ্ডুলিপি। নাটকের স্ক্রিপ্ট হচ্ছে নাটকের নকশা। দালান বানানোর পূর্বে যেমন দালান ও নকশা তৈরি করতে হয়, নাটকের স্ক্রিপ্টও তাই। স্ক্রিপ্টের মাধ্যমে একজন নাট্যকার তার দৃষ্টিভঙ্গি ও নাটকের বিষয়বস্তু তুলে ধরেন এবং পরিচালক, ডিজাইনার ও অভিনেতাদের একটা নাটক অথবা নাটিকা নির্মাণের মূল কাঠামো প্রদান করেন। স্ক্রিপ্টের মাধ্যমে নাটকের স্থান, সময়, দৃশ্যের ধারাবাহিকতা, বিভিন্ন চরিত্র ও তাদের সংলাপ ইত্যাদি লিখিত আকারে তুলে ধরা হয়। কাজ 3, নাটিকার স্ক্রিপ্ট লেখা, সময় 20 মিনিট। নাটিকের স্ক্রিপ্ট লেখা। প্রথমে আমরা নিচের ছকে আমাদের দলের নাম ও সদস্যদের নাম লিখে ফেলি। দলের নাম লিখব, দলের সদস্যদের নাম, অর্থাৎ এই সদস্য যারা যারা অংশগ্রহণ করবে তাদের নাম। এরপর ঠিক করব আমাদের নাটকের কি কি চরিত্র থাকবে, সেটি নিচের ঘরে লিখে ফেলি। তোমাদের পাঠ্য বই দেওয়া আছে, এই যে খালি ঘর, এই খালি ঘরে লিখে ফেলবে।
নাটিকার চরিত্রসমূহ: ১. গল্পের প্রধান চরিত্র। ২. প্রতারক। ৩. থানার পুলিশ। ৪. বাবা। ৫. গোয়েন্দা দল। কাজ ৪, নাটিকার রিহার্সেল। সময় ২২ মিনিট। প্রত্যেক গ্রুপকে ৫-৬ মিনিটের মধ্যে নাটিকাটা রিহার্সেল করে দেখাতে হবে এবং ভালো মন্দ নির্দেশনা দিতে হবে, অর্থাৎ ফিডব্যাক দিতে হবে নাটক সম্পর্কে। এবার দুটো বইয়ের দৃশ্য ১ এবং দৃশ্য ২। ১ নম্বর দৃশ্যে থাকবে গল্পের প্রধান চরিত্র, ধরি তার নাম রহিম। সামাজিক যোগাযোগ মাধ্যমে একটা অ্যাকাউন্ট খুলল। একদিন সামাজিক যোগাযোগ মাধ্যমে তার একজন অপরিচিত মানুষের সাথে পরিচয় হলো, যিনি নিজের স্থানীয় মাধ্যমিক শিক্ষা অধিদপ্তরের কর্মকর্তা। ধরা যাক তার নাম করিম হিসেবে পরিচয় দিলেন। দৃশ্য ২, রহিম নকল শিক্ষা অধিদপ্তরের কর্মকর্তার কাছে তার জন্ম নিবন্ধন সনদ এবং বাবার নাগরিক পরিচয়পত্র দেওয়ার কয়েকদিন পরের ঘটনা। এরপর তোমাদের মতো করে তোমরা স্ক্রিপ্ট লিখে রাখবে। এই অংশে স্ক্রিপ্ট লিখে এই হচ্ছে তোমাদের কাজের নমুনা। তো এ পর্যন্ত আজকের সেশন শেষ। সকলকে ধন্যবাদ। আগামী সেশন দেখার আমন্ত্রণ জানিয়ে আল্লাহ হাফেজ।